আমাদের পাইপিং বাটিক্যাল বুলার মোটর নষ্ট হয়েছিল, আমরা আবার পুনরায় ঠিক করলাম, করে চালালাম, অনেক সুন্দরভাবে চলতেছে, কোনো সমস্যা নেই। এখন ফিটিং করে আবার লাগাই দেব। আপনারা যারা গার্মেন্টসে চাকরি করেন ইলেকট্রিক্যালের, তারা সুন্দরভাবে খুলে আবার ফিটিং করে আবার লাগাই দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে মতামত জানাই দিবেন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি কিভাবে ফিটিং করতেছি, আপনারাও ধৈর্য সহকারে। মোটরটা কিন্তু অনেক ক্রিটিক্যাল মোটর, খুব আস্তে ধীরেই ফিটিং করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে মতামত জানাবেন, কমেন্টস করবেন। আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা।
ইলেকট্রিক্যাল যে কোনো সমস্যা।
ইলেকট্রিক দেখেন চাল লাগাই দিছি, খুব সুন্দরভাবে হাওয়া টানতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।